আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আর আজকের ইন্ট্রোটা কিন্তু বাইক চালাইতে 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 দিতেছি। সো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমি আসলে অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা আমাকে অনেক অল্প সময়ে অনেক সাপোর্ট দিতেছেন। I really appreciate it guys. আমি আসলে কল্পনা করি না এত অল্প সময়ে আমি এত মানুষের ভালোবাসা অর্জন করতে পারবো। সো এইভাবেই যদি আপনারা আমাকে ভালোবাসতে থাকেন তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের মধ্যে ভালো ভালো জিনিস নিয়ে ভিডিও উপস্থাপন করতে পারবো। আর আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ শুক্রিয়া যে আল্লাহ আমাকে এই অল্প সময়ে আপনাদের সামনে আনতে পারছে। সো আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার বিদেশের জীবনটা সহজ করে দেয়, আমার যে ইনকামের সোর্সটা ওইটাও যাতে আল্লাহ বরকত দেয়। এই রোজা রমজান মাসে আপনারা আমাকে এইভাবে আমার জন্য স্পেশালি দোয়া করবেন, অ্যান্ড আমিও সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক পরিবার নিয়ে। সো কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক। আমরা কিন্তু অলরেডি অনলাইন অনলাইনে চলে গেছি অ্যান্ড আমরা এখন হচ্ছে সিটিতে যাইতেছি, অ্যান্ড সিটিতে গিয়ে হচ্ছে আমরা অর্ডার ওয়েট করবো। তো চলেন। তো আমরা কিন্তু তো আমরা কিন্তু বাইক চালাইতে চালাইতে একটা অর্ডার পেয়ে গেছি, আপনারা দেখতে পারবেন না কারণ হচ্ছে ব্রাইট অনেক। সো চলেন আমি রেস্টুরেন্টের কাছে গিয়ে বলবো যে কত পাউন্ডের অর্ডার পাইলাম। সো চলেন রেস্টুরেন্টের কাছে যাই। সো আমরা হচ্ছে বাইকটা এখানে রেখে দিব, আর যেই রেস্টুরেন্ট থেকে অর্ডারটা কালেক্ট করলাম মানে অ্যাকসেপ্ট করলাম, ওই রেস্টুরেন্টে অর্ডার কালেক্ট করার জন্য কিন্তু আমাকে এদিক দিয়া মিনিমাম তিন চার মিনিট হেঁটে হেঁটে যাইতে হবে আর কি। সো কী করার, কিছু করার নাই, বাইসাইকেল থাকলে কিন্তু এদিকে চলে যেতাম। সো চলেন। সো এই হচ্ছে সেই restaurant, and hello six one four one, আর অর্ডারটা দিছে সিক্স এইটি থ্রি দিয়ে। Thank you. Six eighty three দিয়ে দিছে, আর এখানে মিনিমাম আপনাদের মনে করেন দশ দশ পাউন্ড দেওয়ার কথা ছিল আর কি। সো আপনারা দেখলেন যে আমি অর্ডারটা কমপ্লিট করলাম আর বললাম যে সেম একই অর্ডার কিন্তু দশ পাউন্ডে দেওয়ার কথা ছিল। কি বলবো, এমন একটা দিন আসছে, মানে ইদানিং যেই ভিডিওগুলো দেখতেছেন, যে অর্ডারগুলো দিতেছি, এগুলা কিন্তু আমি জীবনেও দেই না, জীবনেও না। আসলে এমন একটা সিচুয়েশন আসছে, এত এত খারাপ অবস্থা ডেলিভারির। এটা হচ্ছে গত বছরও সেম অবস্থা ছিল। তো আমার কাস্টমারটা ওয়েট করতেছে সেইখানে। হ্যাঁ, এই go, thank you, have a good day, take care.
Code is seventy-five. Nice one. Cheers, buddy.
তো আলহামদুলিল্লাহ আমরা কোড পেয়ে গেলাম অ্যান্ড এখন আমরা হচ্ছে কনফার্ম করে দিলাম। তো চলেন আমরা এগেইন সিটিতে যাই, সিটিতে গিয়ে হচ্ছে নেক্সট অর্ডার ওয়েট করি। তো সিটিতে আসার পর অনেকক্ষণ গল্প করলাম এই রাইডারদের সাথে অ্যান্ড অনেকক্ষণ ওয়েট করার পরও কিন্তু কোনো অর্ডার পাই নাই। সো আমাদের ওয়েটটা কন্টিনিউ করে যাইতে হবে আর কি। সো বসতে বসতে তিন তিনটা হয়ে গেছে, এক ঘন্টা প্রায় এক ঘন্টা কিন্তু আমি একটা অর্ডার দিছি। আর আরেকটা অ্যাপ ছিল জাস্ট ইট নাম, এটা ঢুকছি, এটা ঢুকে দেখি এটার অবস্থা আরও খারাপ। তো একটা অর্ডার পেয়ে গেলাম ফাইনালি <laughs> আপনাদের সাথে গল্প করতে করতে। তো চলেন এটা অ্যাকসেপ্ট করি অ্যান্ড কালেক্ট করে ডেলিভারি দেওয়া যাক। সো এই হচ্ছে রেস্টুরেন্ট, এই জায়গা থেকে হচ্ছে নিব, এটা খুব সম্ভবত ড্রিঙ্কস আর কি। সো আমরা কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম। আর আপনারা দেখতে পাইলেন যে <laughs> ভাই এদের এই মেশিনটা কত মানে উন্নত মানের কি টেকনোলজি ভাই রে ভাই। এই যে ড্রিঙ্কসটা দিছে এটা কিন্তু পড়বে না, আমি যতই নাড়াচাড়া করি যতই মানে চাপ দেই পড়বে না। এটা এমনভাবে এই আমি এর জন্য এই রেস্টুরেন্টগুলো পছন্দ করি। আমি কিন্তু আমার আগের ভিডিওগুলোতে বলছি যে আমি ম্যাকডোনাল্ডস এবং অন্যান্য যেই ড্রিঙ্কস যে ড্রিঙ্কসের যে রেস্টুরেন্টগুলো আছে ওইগুলো থেকে কিন্তু আমি অর্ডার তেমন একটা দিই না, কারণ ড্রিঙ্কস পড়ে যায়, আর এদের ড্রিঙ্কস পড়েই না বলতে গেলে। সো চলেন অর্ডারটা কালেক্ট করা শেষ, আর এখন হচ্ছে আমরা এই অর্ডারটা ডেলিভারি করতে চলে যাব। সো আমরা মেবি কাস্টমার লোকেশনে চলে আসছি, এই জায়গায় পার্ক করে দিই বাইকটা। আমি কি বেশি আগে পার্ক করলাম কিনা জানি না, খুব সম্ভবত পার্ক কাস্টমার লোকেশনে আসছি। হ্যাঁ, তো চলে আসছি কাস্টমার লোকেশনে। নাও আমরা কাস্টমারের অর্ডারটা দিয়ে দিব। সো চলেন কাস্টমারের অর্ডারটা দিয়ে দিই। <laughs> এটাই বাস্তব। I love you. কি একটা অবস্থা। সো এটা মেবি কাস্টমারের ঘর। Oh yeah, here you go.
Thank you.
Maybe good.
Uh, ninety-one.
Perfect. Thank you. Have a good day. Take care.
Thank you.
So আমরা আলহামদুলিল্লাহ এই অর্ডারটাও কমপ্লিট করে দিলাম। অ্যান্ড <laughs> কাস্টমার আমার ক্যামেরার দিকে তাকাইতেছিল আর কি, এমনি করে তাকাইতেছে, দেখতেছি আর কি রেকর্ড করতেছি না, তার সমস্যা নাই, আমি যেহেতু কাস্টমারের ফেস রাখি না। আর অনেকে প্রশ্ন করেন ফেস দেই না কেন, ফেস দেই না কেন। ফেস না দেওয়ার মূল কারণ হচ্ছে এই দেশে ফেস দেখানো এলাও না আর কি কাস্টমার স্পেশালি, কারণ এটা ইলিগাল আর কি, কাস্টমারের ফেস এবং অ্যাড্রেস দেখানো ইলিগাল, যার কারণে যদি কেউ কমপ্লেন করে বা অনেক সময় ফেসবুক, ইউটিউব এগুলাতে ভায়োলেশন চলে আসে আর কি কাস্টমার ইয়া করার জন্য। আর যেই সময় ডেলিভারিতে আপনি ডেলিভারি কাজের জন্য আপনি রেডি হবেন, সেই সময় একটা এগ্রিমেন্ট সাইন করা লাগে। সো সেই এগ্রিমেন্টে কিন্তু আপনি সাইন করবেন যে আপনি একমাত্র ডেলিভারির ক্ষেত্রে কাস্টমারের ফোন নাম্বার, কাস্টমারের অ্যাড্রেস আপনি ইউজ করতে পারবেন, আদারওয়াইজ আর কোনো ক্ষেত্রেই আপনি কিন্তু কাস্টমারের কোনো কিছু ইউজ করতে পারবেন না। সো that's why আমি এইগুলা ব্লার করি আর কি, অথবা ইমোজি দিয়ে ঢেকে নেই। তো I guess আর একটা অর্ডার পেয়ে গেছি আমরা। তো এই হচ্ছে অর্ডার, তিন পাউন্ডের অর্ডার। সো পেছন দিয়া পেছনের দিকে যাইতে হবে আর কি। সো আমরা এই জায়গায় পার্ক করে নিব বাইকটা, অ্যান্ড then আমরা ফুডটা কালেক্ট করতে চলে যাব। তো আমি নোটিফিকেশন কিন্তু পেয়ে গেছি, আমার অর্ডার রেডি আছে। সো আমি হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিব, মেবি ওই জায়গায় রেডি আছে। জি, আমার অর্ডারটা রেডি আছে, সো আমি এটা কালেক্ট করে নিলাম। সো সো সব থেকে ইন্টারেস্টিং বিষয় হইল কাস্টমার লোকেশন কই জানেন? একটু আগে মাত্র যেই অর্ডারটা ড্রিঙ্কসটা দিলাম, এই কাস্টমার আর কি, যেই মেয়েটা, সেম একই অ্যাড্রেসে সেম কাস্টমারের জন্য অর্ডারটা নিতেছি। বিষয়টা জোস লাগতেছে আমার কাছে। সো চলেন আমরা যাই, এন্ড আমরা সেই এগেইন কাস্টমারের সাথে দেখা হবে, আমাদের আগের কাস্টমারের সাথে আর কি, সেম কাস্টমার এর লোকেশন কয়বার বলতে হয় ভাই তো।
ধুর ব্যাটা।
সো আমরা একইভাবে হচ্ছে আগের যেই কারটা আছে, কারটার পেছনে হচ্ছে বাইকটা পার্ক করে আমরা চলে যাবো কাস্টমারের কাছে। Hi, good to see you. <laughs> May I have a code?
Uh, ninety-one.
Nine one. Perfect. Thank you. Have a good day. Take care. <laughs> কাস্টমারও আসতেছিল। সো আলহামদুলিল্লাহ এই অর্ডারটা কমপ্লিট করা শেষ, অ্যান্ড ইতিমধ্যে আমরা আরেকটা অর্ডার পেয়ে গেছি। সো আমরা এই অর্ডারটাও নিয়ে যাব, চলেন এই অর্ডারটাও নিয়ে যাই। আলহামদুলিল্লাহ এই অর্ডারটাও রেডি আছে, আমি নোটিফিকেশন নোটিফিকেশন কিন্তু পেয়ে গেছি। মেবি এইটা এইটা স্ক্যান হয় না, এই হচ্ছে সমস্যা। না, আমরা পিক তুলে নিব। চলেন এইটাও ডেলিভারি দেওয়া যাক। বুঝলাম না, এটা আইটেম হচ্ছে, এই তো আমি ভুলে গেছিলাম পার্সেল, এই তো কেচাল পাইরা যাইতো, তাই আমি তো ভুলে গেছিলাম একটা পার্সেল নিতে। তার কারণ হচ্ছে আমি দেখছি হচ্ছে ষাটটা আইটেম, আর আমি দুইটা পিৎজা নিতেছি। আমার মনে মনে যে আমি দেখলাম ষাটটা আইটেম, বাট আমি আমি দুইটা নিতেছি কেন? তো আমরা হচ্ছে খুব সম্ভবত কাস্টমার লোকেশনে চলে আসছি।
And maybe এইটা না, এটা না, এইটা মেবি। এই হচ্ছে কাস্টমার লোকেশন, ইয়েস এইটাই। সো চলেন কাস্টমারের খাবারটা দিয়ে দিই কাস্টমারকে। সো কাস্টমারের অর্ডারটা নিয়ে নিলাম, আর খুব সম্ভবত এইটা হচ্ছে কাস্টমারের ঘরটা আর কি। এই গো, maybe code
Sixty-one.
six one, yeah? Oh sorry, six one, yeah? Oh sorry.
Women.
You okay? I'm so sorry. Thank you. Have a good day. Take care. So যাই হোক, চলেন আমরা নেক্সট অর্ডার ওয়েট করি, সিটিতে যাই। অনেক দূরে চলে আসছি, এটা কিন্তু অনেক চিপ রেটে দিছি অর্ডারটা, বাট কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। সো চলেন। সো আবারও কিন্তু আগের জায়গায় আসার পর সেম কপ থেকে একটা অর্ডার দিছে, আর অনেকক্ষণ জ্যামে ছিলাম আর কি। তো আমরা হচ্ছে সেই শপটাতে চলে আসলাম, অ্যান্ড এখন হচ্ছে আমরা গিয়ে অর্ডারটা কালেক্ট করে নিব। সো এটা মেবি এতগুলা, সো আমরা অর্ডারটা কালেক্ট করে নিলাম, অ্যান্ড হচ্ছে কোনো রকম এগুলা নিয়ে যাব, অনেকগুলো অর্ডার দিচ্ছি। সো আমরা হচ্ছে চলে আসলাম ইউনিভার্সিটিতে। এখন হচ্ছে আমরা কাস্টমারের ফুডটা কাস্টমারকে দিয়ে দিব। সো চলেন কাস্টমারদের কাস্টমারকে কল দেই, আদারওয়াইজ কিন্তু সে আসবে না। কল রিসিভ করতেছে না কেন বুঝলাম না, কেটে দিছে, কি একটা ইজ্জতই রাখলো না। টেক্সট দেই, Hi, please collect your food, collect your food, I am waiting outside, I'll be need to go back to the city ASAP. তো আশা করি এখন হচ্ছে কাস্টমার হচ্ছে যদি দেখে ও যদি না দেখে তাহলে কিন্তু বিপদে পড়ে যাবো, কারণ এখানে কোনো জায়গায় ফুডটা রেখে যাইতে পারবো না। আচ্ছা আমরা হচ্ছে আরেকবার কল দিয়ে দিই কাস্টমারকে। বিশ্বাস করেন এই টাইপের কাস্টমারগুলো আমার সময় নষ্ট করে। ভাই তুই যদি কলই ধরবি না তাইলে অর্ডারটা কেন দিলি? দেখেন কাইটা কাইটা দিতেছে।
Three hours later.
I have like five bags I guess.
Can you do it? May I have a code? This one is heavy. It one, thank you. Have a good day. So আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। সো সিটিতে আসলাম, অনেকক্ষণ ওয়েট করলাম অ্যান্ড এখন হচ্ছে একটা অর্ডার পাইলাম সিক্স পাউন্ড দিয়ে সেন্সবেরি থেকে। এটা কালেক্ট করবো অ্যান্ড এটা কালেক্ট করার পর ডেলিভারি দিতে যাব।
Oh, sorry.
No worries, thank you. So আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম আর এখন হচ্ছে ডেলিভারি দেওয়ার পালা। সো চলেন তাড়াতাড়ি গিয়ে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিই। I guess customer location এই জায়গায়, I guess so, yes. হচ্ছে কাস্টমারের order and this one as well. বলছে রিং বেল দেওয়ার জন্য। Oh yeah, here you go. And this one as well. May I have a code? May I have a code? Three seven, yeah? Perfect, thank you. Have a good day. Take care. So আমরা সো আমরা ফাইনালি আলহামদুলিল্লাহ কাস্টমার অর্ডারটা কমপ্লিট করে দিলাম অ্যান্ড পাঁচটা হয়ে যাচ্ছে আর কি। সো চলেন অ্যাগেইন সেম রুটিন, সিটিতে যাই অ্যান্ড গিয়ে অর্ডার ওয়েট করি। সো সাডেনলি আমি ফিল করলাম যে আমার মাথাটা ঘুরাইতেছে, মানে আমি যে বাইকটা চালাবো সেই অ্যাবিলিটিটা আমি হারাই ফেলতেছি মনে হইতেছে, because of আমি রোজা আছি, that's why. So আমি ভাবতেছি বাসায় চলে যাব, তাই আর আমি সিটিতে যাই নাই, ব্যাক নিয়ে নিছি আর কি। মানে আমি একটুর জন্য চাইছিলাম যে রেস্ট নেওয়ার জন্য, তো ভাবলাম কষ্ট করে বাসায় চলে যাই আর বাসায় গিয়ে হচ্ছে রেস্ট নিব। আর হচ্ছে অলরেডি কিন্তু পাঁচটা হয়ে গেছে অ্যান্ড আমি হচ্ছে আপনাদের দেখাইতেছি যে আমি দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা আর চারটা থেকে পাঁচটা, এই তিন ঘন্টায় তিন ঘন্টা আমি কত টাকা ইনকাম করলাম দেখাবো। খুব বেশি না ভাই, ইনকাম দেখানো আসলে ঠিক হইতেছে না, কারণ আমার নিজেরই লজ্জা লাগতেছে। এমন একটা সিচুয়েশন যে সিচুয়েশনে ইনকামের অবস্থা অনেক খারাপ। সো যাই হোক, তারপরেও আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার ইনকামে বরকত দেয়। আর আপনারা ইনকাম দেখার পর হচ্ছে মাশাল্লাহ বলবেন, এটা আপনাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট। সো চলেন আমি বাসায় গিয়ে হচ্ছে আপনাদের দেখাইতেছি। সো আমি হচ্ছে বাসায় চলে আসলাম অ্যান্ড now আমি হচ্ছে আপনাকে এখন ইনকাম দেখাবো। সো আমি তিন ঘন্টা ইনকাম করছি twenty seven pound সো আমি তিন ঘন্টা ইনকাম করছি twenty seven pound forty seven pence and ছয়টা অর্ডার কি কমপ্লিট করছি। আর এটা আমি স্ক্রিনে দিয়ে দিব বাংলার কত হয়। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম। বাইকটা দেখে দিই ভাই, মাথা ঘুরাইতে পারছে ভাই। সো আল্লাহ হাফিজ।